Hello everyone, welcome back to my YouTube channel Shreya's Lifestyle Nursing. তো তোমাদেরকে কিছু ইনফরমেশান দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা করা। আশা করি এই ভিডিওটা কিন্তু তোমাদের অনেকটা হেল্প করবে, ঠিক আছে? 2020-তে যখন আমি GNM পাই এবং যখন ফার্স্ট ডে আমি Admission নিতে যাই, আমার কিন্তু অনেক ভুল হয়েছিল। আমরা অনেক কিছু নিয়ে যাইনি, তার জন্য কিন্তু সেইখানে গিয়ে মানে একদম ছোটাছুটি করতে হয়েছিল, এই জিনিসটা পাচ্ছি না, ওই জিনিসটা পাচ্ছি না। তো তাই তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তো আমি যে জিনিসগুলো বলবো তোমরা কিন্তু চেষ্টা করবে সমস্তটা আগে সমস্ত কিছু রেডি করে একদম গুছিয়ে অ্যাডমিশনের দিন নিয়ে যাওয়া, তাহলে কিন্তু তোমাদেরকে সেইখানে গিয়ে আর ছোটাছুটি করতে হবে না, ঠিক আছে? কেন অনেক জিনিস এমন লাগে যেগুলো সত্যি বলছি, নতুন একটা জায়গায় গিয়ে হঠাৎ করে দোকান খুঁজে পাওয়া, জিনিসগুলো পাওয়া কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো তার জন্য তোমরা যদি বাড়ির কাছে সেই সমস্ত জিনিসগুলো পাও এবং সেগুলো যদি গুছিয়ে নিয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে। তো প্রথমেই যে জিনিসটা তোমাদের অ্যাডমিশনের দিন লাগবে সেটা হচ্ছে একটা বড় ফাইল, ঠিক আছে? ফাইলটা আমি দেখো তোমাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ছোট ফাইল কিন্তু নয়, ঠিক আছে? যে ফাইলগুলো আমরা রেগুলারই মানে তোমাদের বাড়িতে যেগুলো ইউজ হয় বা আমরা যেগুলো দেখেছি সে ফাইল কিন্তু নয়, একদম এই সাইজের ফাইল যেটা আমি দেখো স্ক্রিনে দিয়েছি, এই সাইজের ফাইলই লাগবে, ঠিক আছে? এটা কিন্তু সব এনটিএসে লাগে, শুধুমাত্র যে আমি যেখানে ভর্তি হয়েছিলাম সেখানে লেগেছিলো তা কিন্তু নয়, সমস্ত এনটিএসে এই বড় ফাইলটা লাগবেই তোমার অ্যাডমিশনের দিন। তো আমি তোমাদেরকে বলবো তোমরা দুটো সেট, ঠিক আছে, দুটোই লাগে, একটা হচ্ছে তোমার ওখানে সাবমিট করে নেয় এবং একটা আমার মতে হাতে রাখা ভালো, তো দুটো করে নিয়ে যাবে। এই ফাইলটা তোমাদের পরেও কাজে লেগে যাবে। তো দুটো হচ্ছে বাড়ি থেকে ফাইল কিনে নিয়ে যাবে।
তো আমি যে ফাইলের সাইজটা তোমাদেরকে স্ক্রিনে দেখালাম, তো সেই সাইজের ফাইলই কিন্তু তোমরা নিয়ে যাবে। আর দোকানে তোমরা যেটা কিনতে পাবে, ঠিক আছে, ওরকমই কিন্তু নিয়ে যাবে। আর তোমাদেরকে শুধু সাইজটা দেখানোর জন্য আমি এরকম দেখালাম। আমার কাছে এমনি নর্মাল যেটা দোকান থেকে কিনে নিয়ে আসি সেরকম ছিল না, কভার লাগানো ফাইল ছিল। তাই তোমাদেরকে আমি সেই শুধু সাইজটা দেখানোর জন্যই কিন্তু আমি স্ক্রিনে এটা দিলাম। তো তোমাদেরকে কভার লাগানোর কিন্তু কোনো দরকার নেই, ঠিক আছে? শুধু জাস্ট ফাইলটা শুধু কিনে নিয়ে যাবে, কারণ শুধু ফাইলটাই কিন্তু শুধু লাগবে, কোনো কভার লাগানোর কিন্তু কোনো প্রয়োজন নেই।
আর সেকেন্ড হচ্ছে তোমাদের যে GNM ANM এর যে হচ্ছে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে র্যাঙ্ক কার্ড, তারপর হচ্ছে কনফার্মেশন পেজ, অ্যাপ্লিকেশন আইডি দিয়ে যখন তোমরা লগ ইন করবে তখন তোমাদের একটা কনফার্মেশন পেজ বলে ওখানে যে একটা দেখবে কনফার্মেশন পেজ বলে লেখা থাকবে, তো ওইখানে কনফার্মেশন পেজটা কিন্তু ডাউনলোড করে, ঠিক আছে, ওইটা কনফার্মেশন পেজটা। তারপর তোমরা যে যদি জেনারেল হও তো জেনারেল, এবং যারা হচ্ছে তোমাদের SC ST OBC রয়েছে তারা SC ST OBC certificate, এবং যারা হচ্ছে EWS রয়েছে EWS certificate, ঠিক আছে, বা যারা হ্যান্ডিক্যাপ রয়েছে যারা হ্যান্ডিক্যাপ কোটা থেকে চান্স পেয়েছো, বা যাদের সিভিল ডিফেন্স রয়েছে এবং যারা সিভিল ডিফেন্স থেকে মানে চান্স পেয়েছো, এই সমস্ত ডকুমেন্টস, ঠিক আছে, সমস্ত ডকুমেন্টস মোটামুটি ধরো 4 কপি করে তোমাদের ওখানে লাগবে স্কুলে। তো তোমরা মোটামুটি 6 কপি করে আমার মতে নিয়ে যাওয়াটাই কিন্তু ভালো। তো মোটামুটি 6 থেকে 7 কপি তোমরা কিন্তু জেরক্স করে নিয়ে যাবে, কেননা আমরা যখন যাই আমরা কিন্তু মোটামুটি দু কপি করে সমস্তটা জেরক্স করে নিয়ে গেছিলাম। তো ওখানে গিয়ে জানতে পারি যে 4 কপি লাগবে এবং তখন সবাই তাই জানতে পারে যে 4 কপি করে লাগবে। এবং জানো সেরকম কাছে পিঠে তাড়াতাড়ি করে নতুন একটা জায়গায় গিয়ে দোকান খুঁজে পাওয়া, তারপরে সবাই তো সেই সবাই অ্যাডমিশন নিতে এসেছে, সবারই বাড়ি ফেরার একটা তাড়া থাকে, তো ডকুমেন্ট তোমার জেরক্স করতে যাওয়া সমস্তটাই কিন্তু খুব চাপের হয়ে পড়ে। তাই তোমরা সবাই কিন্তু 7 থেকে 8 কপি পারলে জেরক্স করে নিয়ে যাবে, কারণ জেরক্স তো ভবিষ্যতে লেগেই যাবে, তো তোমাদের কাছে রেখে দেবে। এমনকি মেডিকেল ফিটনেস বলো, তারপরে হচ্ছে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট বলো, ঠিক আছে, এগুলো আসলেই নিয়ে নেয়, তাও তোমরা এগুলো জেরক্স করে রাখতে পারো তোমাদের কাছে ডকুমেন্ট হিসেবে। তো আমি বলবো জেরক্স করে রেখে দেওয়াটাই ভালো। তো সেগুলো এবং মেডিকেল ফিটনেসের সঙ্গে যে সমস্ত রিপোর্ট থাকে, ঠিক আছে, বলো তোমরা যে রিপোর্টগুলো করিয়েছো, আই দেখিয়েছো, ইয়ারের রিপোর্ট, তারপরে হচ্ছে ইউরিনের, ঠিক আছে, সমস্তটার রিপোর্ট কিন্তু তোমাদের হিমোগ্লোবিন বলো, ঠিক আছে, সমস্তটার রিপোর্ট, ঠিক আছে, রিপোর্টগুলো জেরক্স করার কোনো দরকার নেই, রিপোর্টগুলো তোমাদের আসলেই জমা নিয়ে নেবে। তো সমস্ত রিপোর্টগুলো কিন্তু তোমরা হচ্ছে সে ঠিক মতো করে গুছিয়ে নিয়ে যাবে। আরও একটা জিনিস যেটা লাগে এবং সেটা কিন্তু অনেকেই ওখানে করে না, সেটা হচ্ছে ইউনিক আইডি। তোমরা যখন তোমাদের ওই পেজটা খুলবে, WBJEE-র যে ANM GNM এর যে তোমার পোর্টালটা খুলবে, সেখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যখন তোমরা লগ ইন করবে, ঠিক আছে, তোমাদের নিচে দেখবে একটা ইউনিক আইডি বলে একটা নাম্বার থাকবে, ঠিক আছে। এই ইউনিক আইডিটা তোমরা যখন কলেজ পেয়ে যাবে তারপরেই কিন্তু আসবে, তার আগে কিন্তু আসবে না। তো সেই ইউনিক আইডির যে নাম্বারটা, ঠিক আছে, সেটাও কিন্তু একটা কি বলবো, সেটা হচ্ছে একটা প্রিন্ট আউট বার করে সেটাও কিন্তু নিয়ে যাবে, কারণ ইউনিক আইডি ছাড়া কিন্তু তোমরা ভর্তি হতে পারবে না, ঠিক আছে। তো ইউনিক আইডি এটা কিন্তু লাগবেই, তো ইউনিক আইডিটাও প্রিন্ট আউট করে নিয়ে যাবে। আরও একটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে তোমরা যারা এসসি এসটি রয়েছো, ঠিক আছে, এসসি এসটি ওবিসি রয়েছো, তো এই এসসি এসটি ওবিসি, ঠিক আছে, এদের কিন্তু একটা ডিজিটাল সার্টিফিকেট লাগে। এসসি এস থেকে বিলং করো তাদের কাছে যেটা থাকে সেটা কিন্তু এমনি ম্যানুয়াল একটা সার্টিফিকেট, ঠিক আছে, কিন্তু এখন যেটা সে ম্যানুয়ালে কিন্তু কাজ হবে না, তোমাদের কিন্তু ডিজিটাল একটা সার্টিফিকেট লাগবে। তো কীভাবে ওটা তৈরি করতে হয় আমি তোমাদেরকে নেক্সট ভিডিওটা বলে দেবো, ঠিক আছে। তো তোমরা সেটা নিয়ে যাবে সঙ্গে করে। তো আমি যেটা এই যে জিনিসগুলো তোমাদেরকে বললাম, তো সমস্তটা কিন্তু রেডি করে একদম গুছিয়ে রাখবে, যাতে অ্যাডমিশনের সময় তোমাদের কিন্তু কোনো প্রবলেম না হয়। তাহলে বুঝতে পারলে যে কি কি লাগবে। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে, অনেকটা কাজে লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এবং কোনো ইনফরমেশন তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি যদি সঙ্গে সঙ্গে নাও পারি আমি চেষ্টা করবো তোমাদের সবার কমেন্টের কিন্তু রিপ্লাই দেওয়ার। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে।
তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে আমি যে ভিডিওগুলো তোমাদের জন্য তৈরি করছি সেগুলো আদৌ তোমাদের হেল্পফুল হচ্ছে কি না, সেখান থেকে তোমরা কোনো ইনফরমেশান জানতে পারছো কি না, তোমাদের সেটা কাজে লাগছে কি না, আমাকে অবশ্যই জানাবে। তাহলে আমি চেষ্টা করব আরও অনেক নতুন নতুন ইনফরমেশান যেগুলো তোমরা জানো না সেগুলো তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের আমার করা ভিডিওগুলো কিন্তু কেমন লাগছে।